শুভ সকাল সবাইকে। তো আজকে আমার উদ্দেশ্য হচ্ছে হেনরি আইল্যান্ড। তো সবাইকে স্বাগত আমার নতুন এই ভিডিওতে। আমি এগিয়ে চলেছি হেনরি আইল্যান্ডের দিকে। শিয়ালদা থেকে 7:14 ট্রেন ধরে আমি বেরিয়ে পড়েছিলাম নামখানায়। এবং নামখানা থেকে একটি টোটো রিজার্ভ করে আমি এগিয়ে চলেছি হেনরি আইল্যান্ডের উদ্দেশ্যে। তো চলুন আপনাদের নিয়ে যাই হেনরি আইল্যান্ডের এই সুন্দর নির্জন সমুদ্র সৈকতে, যেটি উত্তর 24 পরগনায় অবস্থিত, বে অফ বেঙ্গলের তীরে অবস্থিত একটি নির্জন দ্বীপ, যার নাম হেনরি আইল্যান্ড। আপনারা সবাই পরিচিত সম্পর্কে। অসংখ্য হোটেল রয়েছে রাস্তার বাঁদিকে। দেখুন কি সুন্দর স্টল বসেছে, প্রচুর খাবারের দোকান রয়েছে এখানে। তো আমরা চলে আসছি হেনরি আইল্যান্ডে এই নীল সমুদ্র সৈকতে, সাদা বালির সমুদ্র সৈকতকে বলতে পারেন। চারিদিকে ম্যানগ্রোভ অরণ্য আর ঝাউবনের সারি সারি ঝাউবন এখানে দেখতে পাওয়া যায়। তো দেখুন কি অপরূপ এই সুন্দর পরিবেশ। একদিনের ছুটিতে পারফেক্ট যদি ডেস্টিনেশন বলা হয়, তো আমি এটাকে 1 থেকে 5-এর মধ্যে রাখবো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। তো আমরা এখানে এসে প্রথমে একটি টোটো রিজার্ভ করে নিয়েছিলাম, তো সেটা করেই আমরা যাচ্ছি হেনরি আইল্যান্ডের উদ্দেশ্যে। দেখুন কি সুন্দর চারিদিকে গ্রামের পরিবেশ, সবুজ গাছপালায় ঘেরা এই রাস্তাটি, এটি গ্রাম্য পরিবেশ। এখানে মাটির বাড়ি এখনও রয়েছে, কিছু কিছু চোখে পড়েছে। তো একটা গ্রামের ছোঁয়া এখানে আসলে কিন্তু পাওয়া যায়, ফিল করা যায়। দেখুন চারিদিকে সবুজ আর সবুজ গাছ, আর দুদিকে যেদিকেই তাকাবেন সেদিকেই মাছের ভেড়ি চোখে পড়ে এখানে আসলে। বলা হয় এখানে 150টির বেশি মাছের ভেড়ি রয়েছে। দেখুন কি সুন্দর এই জায়গাটা। এটা হচ্ছে হেনরি আইল্যান্ডের মূল প্রবেশপথ। এখানে আসলে 10 টাকা দিয়ে পার্কিং ফিটা দিয়ে এখানে প্রবেশ করতে হয়। প্রথমে কাউন্টার রয়েছে, এই কাউন্টারেই পার্কিং ফিটা দিতে হয়। তো আমরা প্রবেশ করলাম হেনরি আইল্যান্ডের মেন প্রবেশপথ দিয়ে। এটাই মূল প্রবেশপথ। দেখুন দূরে মাছের ভেড়ি দেখা যাচ্ছে, বিশাল বড় বড় মাছের ভেড়ি এখানে আসলে চোখে পড়ে। আর বাঁদিকে যে লজগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো আসলে ওই ম্যানগ্রোভ গাছের নাম দিয়ে নামকরণ করা আছে। হেতাল, গরান, সুন্দরী, বিভিন্ন রকম নামের সাথে ম্যাচ করে এই লজগুলোকে নামকরণ করা হয়েছে। এটি একটি মূল বৈশিষ্ট্য এই লজগুলির। আপনারা চাইলে আগে থেকেও বুক করতে পারেন এই লজগুলিকে। দেখুন খুব সুন্দর এই চলার পথে এই রাস্তাটাও খুব সুন্দর। চারিদিকে ম্যানগ্রোভ অরণ্য, চারিদিকে গাছ, মাছের ভেড়ি আপনার চোখে পড়বে এখানে আসলে।
যেদিকে তাকাবেন এখানে সেদিকে আপনাকে মাছের ভেড়ি চোখে পড়বে। প্রচুর বড় বড় মাছের ভেড়ি, টোটাল 150টি মাছের ভেড়ি রয়েছে এখানে। দেখুন কি বিশাল বড় বড় মাছের ভেড়ি এখানে রয়েছে। এ এক অপূর্ব দৃশ্য। যত পথে এগিয়ে চলেছি একটি সমুদ্রের যে মিষ্টি নোনা গন্ধ বা নোনা সুবাস যাকে বলা হয় সেটা কিন্তু পাওয়া যাচ্ছে। তো আমরা চলে আসলাম হেনরি আইল্যান্ডের একদম মূল প্রবেশ পথে। দেখুন একটি নোটিশ দেওয়া রয়েছে এখানে, সতর্কীকরণ, বিপদ এড়িয়ে চলুন। মানে এই কাঠের ব্রিজটা আসলে খুব একটা শক্তপোক্ত না, তো সেই জন্য একটা নোটিশ এখানে দেওয়া রয়েছে যে খুব ধীরে ধীরে আস্তে আস্তে এগিয়ে যেতে হবে। এর নিচেও কিন্তু মাছের ভেড়ি রয়েছে, এর দুপাশে মাছের ভেড়ি রয়েছে, আর এর উপরে এই সাঁকো টাইপের করে দেওয়া হয়েছে। আর দুপাশে আপনার গরান, হেতাল আর সুন্দরী গাছ, অসংখ্য ম্যানগ্রোভ গাছ এখানে রয়েছে। আর পর্যটকদের ভিড়ও এখানে রয়েছে দেখতে পাচ্ছি। আসলে শনিবার বা রবিবার আসলে এখানে পর্যটকদের ভিড় চোখে পড়ার মতো লক্ষ্য করা যায়, বাট আমরা সোমবার এসে পৌঁছেছিলাম, তো অন্যান্য দিনের তুলনায় এখানে ভিড়টা সেদিন কমই ছিল। তো এগিয়ে যাই, চলুন আপনাদের নিয়ে যাই। দেখুন দূরে যেদিকে তাকাবেন সেদিকেই কিন্তু সবুজ ম্যানগ্রোভ অরণ্য আপনার চোখে পড়বে, মানে সুন্দরবনের ছোঁয়াটা এখানে কিন্তু রয়েছে।
এখানে আসলেই একটা সুন্দরবনের যে চারিদিকে ঘন ম্যানগ্রোভের যে দৃশ্য দেখা যায়, সেটা কিন্তু এখানে ফিল করতে পারবেন। এর খুব কাছেই রয়েছে সুন্দরবন। তো চলুন আমরা এগিয়ে যাই। আর ওই দূরে দেখা যাচ্ছে সমুদ্র সৈকতে প্রবেশের যে প্রবেশপথ, সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে দূর থেকেই। চলুন এগিয়ে যাই আমরা সামনের দিকে। তো এগিয়ে চলেছি আমরা সমুদ্র সৈকতের দিকে। আর দূরে লক্ষ্য করুন, দেখুন সবুজ এই গাছগুলো দিয়ে একটি প্রবেশদ্বার প্রকৃতি যেন তৈরি করে দিয়েছে। তো দেখুন পৌঁছে গেলাম একদম সমুদ্রের সৈকতের একদম কাছাকাছি, সি বিচের কাছাকাছি। সাদা বালির এই সমুদ্র সৈকত এক অপরূপ সৌন্দর্য এনে দেয়। আর যারা নিরিবিলি পছন্দ করেন, শান্ত পরিবেশ পছন্দ করেন, দীঘা পুরীর মতো কোলাহল ছাড়া যদি সমুদ্র সৈকত খুঁজছেন একান্তে কিছুটা সময় কাটাতে, তো এখানে অবশ্যই আসতে পারেন, আপনার মন ভালো হয়ে যাবে। আর এদিকে দেখুন বিভিন্ন ম্যানগ্রোভ গাছ, তার ধ্বংসাবশেষ পড়ে রয়েছে। মানে প্রাকৃতিক বিপর্যয় কীভাবে এই গাছগুলোকে একদম শেষ করে দিয়েছে। দেখুন কি সুন্দর নীল জলরাশি, উত্তাল জলরাশি। দেখুন যতদূর চোখ যাবে ফাঁকা নীল জলরাশি আপনার মনটাকে ভালো করে দেবে। আসলে একদিনের ছুটিতে এখানে সময় কাটানোর জন্য পারফেক্ট ডেস্টিনেশন বলে আমি মনে করি। দেখুন এখানে ভেঙে পড়ে রয়েছে কিছু গাছ, এই যে দূরে দেখা যাচ্ছে। আসলে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে বিগত কয়েক বছরে এখানে এই গাছ ম্যানগ্রোভ অরণ্যগুলো অনেক বিপর্যস্ত হয়েছে। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর কমেন্টস করে অবশ্যই নেক্সট কী ডেস্টিনেশনে যাওয়া যেতে পারে সেটা আমাকে জানাবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, সঙ্গে থাকবেন, এভাবেই পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের ভিডিওটি এখানেই শেষ করব।